আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ৮ নং জিঙ্গাবাড়ি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে জিঙ্গাবাড়ি ঘাট থেকে। এই জায়গায় কিন্তু আপনারা জানেন আজকে সকালে একজন স্কুল মাস্টারকে পাড়ি দেওয়ার সময় স্থানীয় নৌকার মাঝি দোলাই যিনি, উনি কিন্তু পানিতে ডুবে যান। ধারণা করতেছেন স্থানীয়রা যে তিনি এই জায়গায় ডুবে গেছেন এবং বর্তমানে আপনারা যে চিত্র দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের ডুবুরি ইউনিট কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে। ওনারা ইতিমধ্যে উদ্ধার অভিযান পরিচালনা করবেন। এই জায়গাতে কিন্তু ওনার বৈঠাটি গাড়া অবস্থা পান স্থানীয়রা এবং স্থানীয়রা যদি এই জায়গায় যখন এটা পান তখন স্থানীয় লোকেরা দেখেন এবং যখন নৌকাটি ভেসে যাচ্ছিল তখন স্থানীয় জেলেরা যখন দেখতে পান তখন কিন্তু ওনাদের মধ্যে সন্দেহ জাগে। এর পরপরই কিন্তু ওনার খোঁজে তল্লাশি চালানো হয় এবং অভিযান চালানো হয় গ্রামে এবং স্থানীয় যারা আছেন ওই জায়গায়। খোঁজ খবর পর ওনার খোঁজ না পাওয়ার কারণে ফায়ার সার্ভিসকে ঠিক আমরা যতটুকু জানতে পেরেছি 2টার দিকে ইনফরমেশন দেওয়া এবং ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু 1 ঘন্টার মধ্যে আপনার এই যে স্থানীয় উপস্থিত হন এবং 3টা 20 মিনিটের সময় আমরা দেখতে পাচ্ছি ওনারা উপস্থিত হয়েছিলেন এবং বর্তমানে 3টা 4টার দিকে ওনারা কিন্তু কাজ করতেছেন। স্থানীয় এসে উপস্থিত এখন পর্যন্ত প্রায় 20 মিনিটের মতন সময় লাগছে। আমরা আপনাদের যেটা দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ৮ নং জিঙ্গাবাড়ি ইউনিয়ন ৭ নং ওয়ার্ডে। ফায়ার সার্ভিসকে কিন্তু সার্বিক সহযোগিতা করতেছেন স্থানীয়রা। আমরা যদি আপনাদের একটু চিত্রটা দেখাতে চাই, এখানে কিন্তু স্থানীয়রা রয়েছেন, স্থানীয় বাসিন্দারা রয়েছেন, ওনারা কিন্তু সবাই আসছেন। আজকে যে বর্তমান যে পরিস্থিতি জানেন এবং জানার শোনার সাথে সাথে কিন্তু ওনারা আসছেন এই জায়গায়। আমরা ফার্স্ট ডুবুরি দল কিন্তু ইতিমধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু মাঠে নামবে, ওনারা উদ্ধার অভিযান পরিচালনা করবে। দলইমাটি ৭ নং ওয়ার্ডের দলইমাটি গ্রাম। আমি আবারও বলতেছি ৭ নং ওয়ার্ডের দলইমাটি গ্রামে। আমি বারবার আপনাদের বলতেছি যে দলইমাটি গ্রাম, দলইমাটি গ্রাম। তিনি ৭ নং ওয়ার্ডের দলইমাটি গ্রাম, ৮ নং জিঙ্গাবাড়ি ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের দলইমাটি গ্রামের বাসিন্দা। নৌকা উঠে যায়, নৌকা উঠে যায়।
নৌকাতে একটা লোক উঠবে না।
এগুলো সুন্দর দেখা যাবে। আমরা যার নৌকা ওঠার কথা বলতেছি, আসলে নৌকা উঠলে ভালো করে চিত্র দেখা যাবে না, আমরা উপরে উঠে যাচ্ছি। আমরা উপরে গেলে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো আরো স্পষ্টভাবে।
সেই ধরতে করে দিয়ে করলাম।
এই সাইডটা দেখিলেন, ও পিছনে দিয়ে দিতে হবে, এখানে আবার গভীর আছে।
আগে এই সাইডটা দেখুন লাগবে। এই জায়গাটাতে এই সাইডটা খালি ঘুরাইবা, এই সাইডটা।
আবল তাবল কইলে কাম হইতো না। সারাদিন সারাদিন ডুবাইলেও খাবো কাজ হইতো না। নির্দিষ্ট করে একটা জায়গা হইব। যদি বলে যে সারা নদী ডুবাই তো ডুবাই নেব, কিন্তু নির্দিষ্ট করে জায়গা না কইলে ডুবাই কোনো লাভ হইব?
নির্দিষ্ট জায়গা খারাপ, নির্দিষ্ট জায়গা একমাত্র শুধু একজনে দেখছে আল্লাহ, আর কোনো লোক আসিল না।
আপনারা তো আন্তাজের উপরে কইতাছেন, এখন আপনাদের মাঝে বলি, আপনি শুনেন, শুনেন, আমি বলি, আপনারা যে আন্তাজের উপরে কইতাছেন, আপনাদের মাঝে তো মত পার্থক্য আছে।
আমরা আন্দাজের উপরে না, আমরা যখন ফটো আইয়া পাইছি এইটা গাড়া।
দেখুন, দীর্ঘ প্রায় আধা ঘন্টা থেকে উদ্ধার অভিযান পরিচালনা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সন্ধান মেলেনি ওনার।
তারপর সব এই দিক থেকে দেখতো না এখান থেকে এই দিকে দেখতো?
একটু সন্দেহবশত, বুঝছেন?
হ্যাঁ।
কথাটা আগে বুঝে।
হ্যাঁ, বুঝছি।
আমরা যে সময় প্রথম আমরা তো আইছি, এখন ডুবুরি আসিল যে গ্রামত ডুবুরি আব্দুল মোল্লা, এরা আইয়া আমরা সবাই পাইছি এইটা গাড়া,
হ্যাঁ হ্যাঁ।
এখানে গাড়া ছিল।
এইটা গাড়া। এখন উনি গাড়লো, আর তো কেউ গাড়ছে না, আর তো থাকলে তো
ওটা কই এখন? ওনা কোথায়? ওই যে গাড়া পাইছে ওনা, আপনারা গাড়া পাইছেন?
আমি এই গাড়া পাইছি, হয়তো উনিও আছে।
আপনারা ছিলেন? তো আর একটা ডুব দেওয়াই না।
প্রথম তো আমরাই পাইছি।
তুই পারবেন জায়গা রাখতে।
ডুবুরিরা কিন্তু চেষ্টা অব্যাহত রাখছেন, দীর্ঘ আধা ঘন্টা থেকে কিন্তু ওনারা উদ্ধার অভিযান পরিচালনা করতেছেন। ওনারা যখন 2টার দিকে খবর পান, 2টার দিকে খবর পাওয়ার পর কিন্তু আপনার 3টা 20 মিনিটে স্থানীয় জায়গায় এসে পৌঁছেন বা বাজারে, এবং সেখান থেকে নৌকা করে এই জায়গায় আসেন এবং এরপর থেকে কিন্তু ওনারা উদ্ধার অভিযান পরিচালনা করতেছেন। এখন পর্যন্ত কিন্তু কোনো সন্ধান মেলেনি। আমরা সরাসরি আপনাদেরকে লাইভে যেটা দেখানোর চেষ্টা করতেছি, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি 7 নং 8 নং জিঙ্গাবাড়ি ইউনিয়নের 7 নং ওয়ার্ডে, দোলাই গ্রাম, দলাইমাটি, দলাইমাটি, দলাই নৌকার মাঝি। ওনার নাম হচ্ছে দলাই নৌকার মাঝি, যিনি স্থানীয় ইউপি সদস্য দলাই সিম নামে তিনি সকাল থেকে কিন্তু এই জায়গায় রয়েছেন এবং বিষয়টি পর্যবেক্ষণ করতেছেন।
যান না, যান না, যান।
ভাই দেও না, আর ভোট দেও ভাই।
ডুবুরিরা এই জায়গায় রয়েছে, উনি আবারও নামতেছে। আমরা অপর প্রান্তে যদি যাই, আচ্ছা, একটু আমাদেরকে বলবেন আজকের যে যিনি দলাই চেয়ারম্যান, যিনি নিখোঁজ, দলাই মিয়া যিনি নিখোঁজ হয়েছেন নৌকার মাঝি, উনি কখন নিখোঁজ হয়েছিলেন এবং ওনার সম্পর্কে কিছু বলবেন আমাকে, ওনার পারিবারিক অবস্থা সম্পর্কে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আজকে সকালে 9টার দিকে আমার জমিতে চাষ করতেছিলাম, তখন উনি আসছিলেন, আমার সাথে কথা হয়েছে ওই দলাই মিয়া সাহেবের। অত্যন্ত সুস্থ এবং সুন্দরভাবে আমাকে জবাব দিয়েছেন এবং সকাল 9টার পরে উনি নৌকা নিয়ে নদীতে নেমে আরেকজন শিক্ষককে নদী পার করে দেওয়ার জন্য অপেক্ষায় ছিলেন এবং নৌকার বইটা এখনো আমাদের সামনে এখানে আছে।
জি জি, আমরা দেখতে পাচ্ছি।
এবং ওনার পায়ের জুতাও আছে, নৌকাও পাওয়া গিয়েছে। আসলে আমরা কেউই জানি না ওনার কি কি কারণে উনি গেছেন। আমি জানি ওনার একটা মেয়ে আছে এবং মেয়েটি ওনার আপন ভাতিজার কাছে বিয়ে হয়েছে। এর বাড়ি হচ্ছে আমাদের পাশে, এখান থেকে 100 কিলোমিটার,
100 মিটার হবে,
100 ফুটের কাছাকাছি। অত্যন্ত সাদা মনের এবং ভালো মনের একজন মানুষ ছিলেন, ভদ্র এবং খুবই শালীন মানুষ ছিলেন। যতটুকু আমি জানি, আমার বয়স বর্তমানে 53-54, আমার চেয়ে অনেক অনেক বড়, ওনার বয়স 70 থেকে 80-র কাছাকাছি হবে। অত্যন্ত ভালো এবং সুন্দর মনের মানুষ, গরিব মানুষ হলেও ভদ্র এবং সততা তার মাঝে যথেষ্ট, আমরা এটা জানি। আমরা সকলে অত্যন্ত দুঃখভরা মন নিয়ে বলতে চাই, আমাদের এই ব্যক্তি এই গ্রামের জন্য একজন অত্যন্ত গরিব হলেও আমাদের কাছে একজন ভালো মানুষ ছিলেন। এই ভালো মানুষের পরিচয় কিভাবে বলবো আমি বলতে পারছি না, আমার আসলে খুবই ইয়ে লাগছে।
আনুমানিক ধারণা করা হচ্ছে 9টার দিকে উনি নিখোঁজ হয়েছেন নাকি?
আমার সাথে ওনার দেখা হয়েছে 9 থেকে 9:15টার ভিতরে এবং কথা হয়েছে।
এখন যে স্পটে খোঁজা হচ্ছে ওনাকে, ওটা সন্দেহভাজন জায়গায় যেখানে নৌকার বইটা পাওয়া গেছে।
আর না, উনি প্রতিদিন এই জায়গা থেকে একজন শিক্ষককে নিয়ে গোদার বাজার পর্যন্ত পৌঁছে দেয় নৌকা দিয়ে, এবং আজকেও যে শিক্ষক উনি হাটে গোদার বাজার পর্যন্ত নদীর পাড় দিয়ে হাঁটিয়ে গেছে, ওই শিক্ষকও আমার সাথে পরিচিত শিক্ষক। এর জন্য বলা যাচ্ছে যে আসলে ওনার নদীতে ডুবে যাওয়াটাই সঠিক, এত কোনো সন্দেহ নেই। এবং ওনার পরিবার সবাই একমত যে উনি আজকে এখানে ডুবে গেছে। আশা করি আপনারা দেশ বিদেশে যারা আছেন এবং আমাদের লাইভ প্রোগ্রাম দেখছেন, আমরা পরবর্তীতে ওনার সকল তথ্য এবং নিউজ আপনাদেরকে তুলে ধরার জন্য সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। সালাম।